নমস্কার, আপনারা আমার কণ্ঠে ওরফে সুসময় ভট্টাচার্যর কণ্ঠে শুনছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা গল্পটি। আমরা বিগত তিনটে এপিসোডের মাধ্যমে মোট আটটা পরিচ্ছেদ শেষ করে এসেছি। আজকে তারপর থেকে নবম পরিচ্ছেদ থেকে শুরু করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বোঝা। যার পড়া আছে সেও কিন্তু অডিও আকারে শুনতে বেশ পছন্দ করে যে কোনো গল্প। তাই এই উদ্যোগ, এই চ্যানেলে অনেক বছর আগে এরকম উদ্যোগ আমি একবার নিয়েছিলাম, আপনারা ভালোবাসা দিয়েছিলেন। আবারও আমরা সেরকমই একটা নব উদ্যোগে ফিরে এসেছি গল্পের ঝুলি নিয়ে। আর যার পড়া নেই তাকে অনুরোধ, আগের তিনটে এপিসোড একটু দেখে নিন, কারণ এটি ধারাবাহিক, না হলে নবম পরিচ্ছেদ থেকে ব্যাপারটা বুঝতে পারবেন না। আর গৌরচন্দ্রিকা না করে চলে যাচ্ছি আজকের নবম পরিচ্ছেদ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা গল্পের। শুনতে থাকুন। নরেন্দ্রনাথের পত্র। যুবার অভিমান কোনো বালকে দেখিয়াছে কি? সত্যেন্দ্র ন্যায় অভিমান করিয়া এতটা অনর্থপাত করিতে কোনো বালককে দেখিয়াছ কি? ছেলেবেলায় পুস্তক লইয়া খেলা করিতাম বলিয়া পিতার নিকট শাস্তি ভোগ করিয়াছি। সত্যেন্দ্রনাথ, তুমি হৃদয় লইয়া খেলা করিয়াছ, শাস্তি তো পাইবেই, ভয় হয় কি? তোমরা যুবা, সমস্ত সংসারটাই তোমাদের সুখের নিকেতন। কিন্তু বলো দেখি, তোমাদের কাহারও কি এমন একটা সময় আসে নাই যখন প্রাণটা বাস্তবিকই ভার বোধ হইয়াছে, যখন জীবনের প্রত্যেক গ্রন্থিগুলি শ্লথ হইয়া ক্লান্তভাবে ঢলিয়া পড়িবার উপক্রম হইয়াছে? না হইয়া থাকে একবার সত্যেন্দ্রনাথকে দেখো। ঘৃণা করিতে ইচ্ছা হয় স্বচ্ছন্দে ঘৃণা করো, ঘৃণা করো, সহানুভূতি প্রকাশ করিও না। ঘৃণা করো, কিছু বলিবে না, দয়া করিও না, মরিয়া যাইবে। পাপী যদি মরিয়া যায় প্রায়শ্চিত্ত ভোগ করিবে কে? সত্যেন্দ্রনাথ শ্রান্ত জীবনের প্রত্যেক দিন এক একটা দুঃসহ বোঝা লইয়া আসে। সমস্ত দিন ছটপট করিয়া যেন সে বোঝা আর নামাইতে পারে না। সত্যেন্দ্রর মাঝে মাঝে বোধ হয় যেন তাহার অতীত জীবন সমস্ত বিস্মৃত হইয়া গিয়াছে। শুধু কিছুতেই ভুলিতে পারে না তাহার সাধের নলিনী পাবনায় চরিত্রহীনা হইয়াছিল, তাই সে তাহার স্বামী কর্তৃক পরিত্যক্ত হইয়াছে। প্রায় দুই মাস গত হইল সত্যেন্দ্রনাথের বিবাহ হইয়াছে। আজ একখানা পত্র, একটি ছোট পার্সেল আসিয়া সত্যেন্দ্রর নিকট হঠাৎ পৌঁছাইল। পত্রটি নলিনীর দাদা নরেন্দ্রবাবুর। সেখানে এই: সত্যেন্দ্রবাবু, অতি অনিচ্ছা সত্ত্বেও যে আপনাকে পত্র লিখিতেছি সে কেবল আমার প্রাণাধিকা ভগিনী নলিনীর জন্য। মৃত্যুর পূর্বে সে অনেক করিয়া বলিয়া গিয়াছে।
যেন এই অঙ্গুরীয়টি আপনার নিকট পুনঃপ্রেরিত হয়। আপনার নামাঙ্কিত অঙ্গুরীয়টি পাঠাইলাম। ভগিনীর ইচ্ছা ছিল এই আপনার নূতন স্ত্রীকে পড়াইয়া দেয়। ভরসা করি তাহার আশা পুরিবে। আর মৃত্যুর পূর্বে সে আপনাকে বিশেষ করিয়া অনুনয় করিয়া গিয়াছে যেন তাহার ছোট ভগিনীটি ক্লেশ না পায়। শ্রী নরেন্দ্রনাথ। নলিনী যখন একটি ছোট পুত্র সন্তান হইয়া মরিয়া যায়, সত্যেন্দ্রনাথ এই অঙ্গুরীয়টি তাহার হস্তে পড়াইয়া দিয়াছিল। সে কথা মনে পড়িয়াছিল কি? সত্যেন্দ্রনাথ আর পাবনায় যান নাই। যে কারণেই হোক মাতা ঠাকুরানী আর কাশীবাসী হইতে পারিলেন না। নূতন বধূর নাম ছিল বিধু। বিধু বোধহয় পূর্বজন্মে সত্যিই নলিনীর ভগিনী ছিল। এতক্ষণ মন ভারাক্রান্ত গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা আপনারা আমার কণ্ঠে এই চ্যানেলে শুনছিলেন। বেশ কয়েকটা পরপর এপিসোডের মাধ্যমে আজ তা এইমাত্র শেষ হলো। যদি আমার কণ্ঠে আপনাদের প্রিয় গল্পটি আপনাদের এতদিন ধরে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও এপিসোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে, এই গল্পের পাঠ সম্পর্কিত মতামত, মন্তব্য। তাছাড়াও আরও গল্প শুনতে চান কি না, চাইলে কি কি গল্প শুনতে চান সেসব আমাকে জানান, আমাকে জানান আরও। আর একটা কথা বলবো, আগেও কোনো এক ভিডিওতে বলেছি, অনেকবারই বলেছি, আবারও বলবো, আপনাদের নিজস্ব কোনো সংগ্রহের প্রতিবেদন থাকলে তার ভিডিও ক্রেডিট সহ, মানে লেখার ক্রেডিট সহ আমাকে মেল করে পাঠাতে পারেন। শর্টলিস্টেড মানে নির্বাচিত হলে তা আমি আমার এই চ্যানেলে পড়বো আপনাদের নাম সহ, ফুল ক্রেডিট সহ। আমার mail I D Susamay Roni at the rate Gmail dot com, S U S A M A Y Susamay, কোনো স্পেস নয়, একসঙ্গে আর ও এন I Roni, সবকটা ছোট হাতের প্রথম থেকে শেষ অবধি, at the rate Gmail dot com. পাঠিয়ে দিন সেই প্রতিবেদন, সেই লেখা। যদি ভালো লেগে থাকে তাহলে কোনো এক এপিসোডে আপনাদেরও প্রতিবেদন, আপনাদেরও গল্প, নিজেদের লেখা হোক বা অন্য কারো লেখা হোক, নাম সহ, লেখকের নাম সহ, ফুল ক্রেডিট সহ আমি আমার এই চ্যানেলে আপনাদের জন্যই পড়ব, যা বহু মানুষের কাছে পৌঁছে যাবে আমার এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে, যেই চ্যানেলকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, যেই চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন। তবে ইউটিউব অ্যানালিটিক্স বলছে যে যত মানুষ এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেখে তত মানুষ কিন্তু সাবস্ক্রাইব করে না। আবার যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের মধ্যে কিন্তু সবাই ভিডিও দেখেন না। এটা রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, এমনি এমনি তো করেননি, ভালো লেগেছে বলেই করেছেন, আমার অনুরোধে করেছেন, তো তারা ভিডিওগুলোকে যে কোনো সুইটেবল সময়, কাজের ফাঁকে যে কোনো সময় যখন আপনারা ফাঁকা পাবেন তখন দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, তবে তো আমি ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো। আর যারা সাবস্ক্রাইব না করে দেখছেন তাদেরকে অনুরোধ যে সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ তাতে চ্যানেলটা গ্রো করবে। আর সাবস্ক্রাইব করতে তো কোনোরূপ কোনো অর্থের বিনিয়োগের প্রয়োজন হয় না। আপনাদের কাছে সাবস্ক্রাইব করে দেওয়াটা একটা মামুলি ছোট্ট কাজ, এক সেকেন্ডের কাজ, কিন্তু আমার চ্যানেলের কাছে এটা এক কোটি টাকার থেকেও বেশি মূল্যবান। তো এটাই অনুরোধ, যারা সাবস্ক্রাইব না করে দেখছেন তারা যখন দেখছেন তখন ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না, চ্যানেলটির সঙ্গে থাকুন। আপনাদের মনোরঞ্জন কর এই ধরনের রেগুলার একদিনও মিস হয় না, আপনারা জানেন কোনো না কোনো ভিডিও প্রতিদিন আসে এই চ্যানেলে, তো সেই সব ভিডিও নিয়মিত আসবে, শুধু আপনাদের একটা ছোট্ট সাবস্ক্রিপশন। তো এটাই অনুরোধ। আর যারা সাবস্ক্রাইবার অলরেডি আছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অনুরোধ, যারা বেল বাটনটি অন করে রাখেননি, নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন। কারণ অনেক সময় কী হয়, সাবস্ক্রাইব করার পরেও ইউটিউব প্রমোশনের বিভিন্ন ইউটিউব অ্যালগোরিদমের কারণে ভিডিও আপলোডের পর আপনারা টের পান না, ভিডিও দেখতে পারেন না। তো সবসময় তো চ্যানেলটিকে খুঁজে, মানে চ্যানেলটির নাম টাইপ করে তো আপনারা দেখবেন না, সে সময়ও মানুষের আজকাল খুব কম। সুতরাং যাতে প্রথমেই নোটিফিকেশানটা পেয়ে যান তার জন্য নোটিফিকেশান বাটনটি অন করে দিতে হবে। তো এটুকুই ছোট্ট কাজ, এখানেই শেষ করছি আজকের ভিডিও, এবং তার সঙ্গে সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা গল্পটি। আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হব আমি রনি ওরফে সুষময় ভট্টাচার্য, আমার এই চ্যানেল যার ভিউয়ার্স আপনারা, যার নাম Entertainer Roni. ভালো থাকবেন, ধন্যবাদ, সঙ্গে থাকুন, নমস্কার।